দশজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার আম্মু নিজে ফোন কিনে দিছে যে দোকান থেকে এটা ও দেখছে ও এগুলোর অপবাদ দিছে আমাকে আমি বিশ দিন আমার আম্মু লিটারেলি আমাকে সিকুল দেয় বাইন ধরে দেয় বিশ্বাস করেন আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলা ডিলিট করে দিই দেখ আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ও ভিডিওগুলা ডিলিট করে না যাকে এত ভালোবাসলে এত বিশ্বাস করলে সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য আমাকে বলছে যে তোকে মাইরে এই ফিল্মে দেখিস তোর কি করি মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যার কারণে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম পরে আমি বলছি ঠিক আছে আমি আর কবা বয়ফ্রেন্ডে কক্সবাজ যাব না কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই কারোর সাথে কোনো কিছু করি নাই সবাই মিলে এই যে চারজন মিলে জগড়া হলো চারজন মিলে আবার গেছে মেলা মেলায় ঘুরতে গেছে বিকালের মধ্যে 1.3 মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার বাসায় সবাই কল দিতেছে যেগুলা কি মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে ভিডিওতে যেটা দেখাইছে মানুষ সেটাই বুঝছে আসসালামু আলাইকুম আমাদের ছোট্ট একটা চ্যানেল ছোট্ট একটা প্রচেষ্টা কিন্তু আমাদের উদ্দেশ্যটা মহৎ আমরা চাই সঠিক তথ্যটা উঠে আসুক যে কোনো ঘটনার পেছনের ঘটনা কেন হয়েছিল এবং কারা করেছিল অপরাধীরা যেন আইনের বাইরে না যেতে পারে এবং একই সঙ্গে আপনার কথাগুলো যদি বলতে চান আমাদেরকে সাপোর্ট করতে চান প্লিজ জাস্ট সাবস্ক্রাইব করবেন এবং লিখবেন কোন ঘটনা বা কোনো কিছু যদি বলার থাকে আজকে যার কথা বলতে শুরু করেছি অনেক ছোট মানুষ এত ছোট যে এখন ওর বিচার বুদ্ধির বয়সই হয়নি কিন্তু তার আগেই সোশ্যাল জাস্টিস সমাজের আমাদের কিছু না জেনে বলার একটা প্রচেষ্টা অন্যকে দোষী বানানোর একটা চক্রান্ত নিজের ভেতরের কুলসিতাকে দিয়ে একটা ছোট মানুষকে আমরা খারাপ প্রমাণের চেষ্টা করছে কিংবা তার জীবনটা নষ্ট করার চেষ্টা করছে দেখেন শোনেন জানেন এবং সাবধান হন রিদি তোমার একটা ভিডিও খুব ভাইরাল এবং তারপর পর অনেকগুলো ভিডিও খুব আলোচিত আমি চাই পুরো ব্যাপারটা তুমি বোন বলো যে শুরুটা কেমনে তো একদম প্রথম ঘটনাটা আমাকে বলো যে কয়েকজন মেয়েকে দেখলাম তোমাকে মারছে এবং তাদের ল্যাঙ্গুয়েজে যে বোঝা যাচ্ছে যে তুমি ওদের বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করছো বা ওদের সাথে ডেট করছো বাট অ্যাকচুয়ালি কী হয়েছিল বোন ভাইয়া অ্যাকচুয়ালি কি হয়েছিল মানে আমি আমার আম্মু আমাকে ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম আম্মু আমাকে বকা ঝকা করছে তারপর হইলো মানে আম্মু বকাঝোকা করে আরকি ফোন ভেঙে ফেলছে আমি ফোন দেখতেছিলাম বাসে এসে

তারপর হলো মানে আমার বেলা জানতে পারি সুতে পাশে তো সকাল আমাকে ছয়টার দিকে নিতে গেছে মানে নিতে যাবে তো আম্মু আসলে তো আমাকে বকা করবে এই ভয়ে আমি ওদের বাসা থেকে ওখান থেকেই বের হয়ে হ্যাঁ পরে আমি এখন কারে ফোন দেবো কারে ফোন দেবো এখন আমার একটা ফ্রেন্ডের নাম্বার মনে আসছে ওকে কল দিছি তো পরে কল দেওয়ার পরে আসছে পরে বসে যে কি হয়েছে আমি বলছি এরকম এরকম আম্মু ফোন ভেঙে বলছে এর জন্য বাসা থেকে বের হয়ে গেছে পরে বলছে কি করবা কয়টা বাজে তখন তখন ষাটটা সাড়ে ষাটটার মতো ফ্রেন্ডের নাম কি ওই ফ্রেন্ডের নাম হলো শুভ তারপর হলো কি তোমাদের সাথে না না আমার থেকে সিনিয়র ও গাজীপুর থাকে হ্যাঁ পরে আসছে গাজীপুর টু বাইপাইল অনেক দূর হ্যাঁ ও আসছে আর কি মানে ওখান থেকে শুনি আসছে কারণ রাতে বেলা শুনতে পারছিলাম বাসা থেকে বের হয়েছে আসার পর হলো বলছে কি হয়েছে কই যাবা কি করবা এখন আমি বলছি আমি ফোনকে আন দেবেন আমার ভাল লাগতেছে না পারে ঘুরতে যাই আমি বলছি কই যাবা তো আমার কাপড় বাসে আসতে ওখানে যেতে পারে বলছি না মানুষের বাসায় যাবো না পরে বলছে কক্সবাজার যাবা ওখানে দূর আছে ওখানে গেলে মন ভালো আমি শুভই বলছি তোমাকে কক্সবাজার যাওয়ার জন্য আমি হলো মানে বুঝি নাই যে কক্সবাজার তো দূর মানে আমি যাইনি এর আগে ওর সাথেই ফার্স্ট টাইম গেছি পরে বলতে আমি বলছি কখন যাবো পরে বলছে বেলা যাবো রাতে বেলা আটটা নয়টা টিকিট আসতে পরে সাড়ে নয়টা টিকিটে আমি বের হয়েছি ওই মানে গাড়িতে এর আর এই পুরো দিন কোথায় আর কি মানে ওরা একটা ফ্রেন্ডে বাসে গিয়েছিলাম ওইখানে ওখানে ছিলাম আমি ওরা হলো আর কি সব মানে করছে করার পর হলো মানে আসছে রাত্রেবেলা পরে আন্টিকে মানে আনটি ছিলাম ও বলছে যে আমার বোন হয় এই কথা বলে মানে ছিলাম ওখানে পরে এখান থেকে বের হয়েছি বের হয়ে আর কি বাসে উঠছি বাসে উঠার পর গিয়েছি এখন এদিকে সারা রাত পার হয়ে যেতেছে এখন আম্মু শুনতে পারছি এই ছেলেটার কথা আম্মু ওরাও কল দিয়েছে ও আর কিছু বলে মানে ভয় পেয়ে আর কিছু বলে নাই পরে আমরা গেলাম কক্সবাজারকে ওখানে ঘুরলাম তো আম্মু এত মানে কল করতেছিল মানে আপু কল করতেছিল মানে মধ্যে টের পাইছে তুমি শুভর সাথে ঘুরতে গেছো হ্যাঁ হ্যাঁ মানে কোথায় আছে আমার কি হয়েছে এগুলা নিয়ে চিন্তা করতেছি স্বাভাবিক পরে আর কি কল দিয়েছে কল দিয়ে বলতেছে যে এখনই ধীরে নিয়ে আসো এখন রাত্রেবেলা তো আমরা গেছি ওইখানে পৌঁছাইছি তো আসা সম্ভব ছিল না পরের দিন মানে সকালে আম্মু কল দিতেছে পরে আমি বেলা ঘুরে টুরে সন্ধ্যার মধ্যে আর টিকিটে আমি তখনই আসা পড়ছি ওই দিনই আবার ব্যাক করছো যেদিন গেছো সেই দিনই ব্যাক করছো পরে হলো মানে কি হয়েছে বাসা আসার পর আম্মু আমার অনেক বকা ছকা করছে যে কইছিলি তুই পরে জানতে পারছি অনেক মারধর করছে পরে আমি বাসায় ছিলাম এক মাসের মতো বাসায় ছিলাম কারোর সাথে কথা বলতে পারি পুরো এক মাস বন্দি বাসায় হ্যাঁ হ্যাঁ বাসায় ফোন দিছিলাম ফোনও তখন দেয় নাই পরে ফোন দিছে তো আমার হলো মানে একটা বান্ধবীর সাথে কথা কাটাকাটি হয়েছে একরকম পরে হলো মানে আমার বউ হয়েছে কি যে তুই আমার সামনে পড়লে তোরা আমি মারবো আমার রাইসা আমার একটা বান্ধবী হ্যাঁ মারবে কেন কথা কাটাকাটি কি নিয়ে মানে কথা কাটাকাটি হয়েছে ও আমার একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে পরে আমি ওরা বলছি যে তুই ঘুরতে গেছিস পরে বলছে না আমি ওই ছেলের সাথে কেন ঘুরতে যাবো আমি তুই তো আমার তো বললো ঘুরতে গেছি মিথ্যা কথা বলছিস তোর মতো মানুষের সাথে ঘুরতে যাই আমি বলছি আমার মতো আমার কি দেখছিস তুই তো ওরা একটা ব্যাপার নেই ওরা আমি ওরা বলছিলাম যে আমি তো তোর মতো না এরকম তো পরে ও হলো আমাকে বলছ দেখিস তোর আমি খালি সামনে পাই রিধি এত বড় কথা বলছো না আমি সামনে পেলে মারবো আমি বলছি আচ্ছা ঠিক আছে মারিস এইটা বলে আমরা ব্লক করে দিছি পরে আমার একটা ফ্রেন্ড আমার বান্ধবী আর কি মেসেজ দিয়ে বলতেছে ঘুরতে যাবা পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে ওই ওইখানটাই ছিল যে যাদেরকে ভিডিওতে দেখা যায় উম না ওখানে ছিল না ক্যামেরা মানে ক্যামেরাতে ছিল না ওকে দেখা যায় না অন্য একটা ভিডিওতে ছিল

বিভিন্ন মানে কথা বলছে আর পুরো নির্জন একটা জায়গা ছিলাম ভয় পেয়ে গেছি পারে বেলা পোলাপাইনে আনবো পোলা পোলাপাই না তোকে দিয়ে খারাপ কাজ করাবো দেখবি কেমনি মুখ দেখাচ্ছে এগুলা বলছে পরে মানে প্রচুর ভয় পেয়ে গেছিলাম তো মানে ওরা আমাকে যেগুলা বলতে বলছে বলছে এগুলো ক্যামেরার মধ্যে বলবি তোরা মাফ করে দিব না তোর এখানে মাইরা ফেলবো পরে আমাকে বলছে কি করি খারাপ খারাপ কথা বলছে যার কারণে ভিডিও কেন অন করতেছিস ভিডিও ছাড়বো না তোর যা যা বলতে মনে তা বলবি পরে আমাকে কানা ধরছে পা ধরে মাফ এখানে সব শেষ অনেক কিছু বলছে পরে আমি বলছি ঠিক আছে আমি আর বয়ফ্রেন্ডে যাবো না কিন্তু আমি আসলে কিন্তু নাই কারোর সাথে কোনো কিছু করি নাই এগুলো আমাকে রীতিমতো ওরা মানে ভয় দেখায় বলাইছে পরে আমার বলছে আচ্ছা ঠিক আছে মানে ওখানে যা হয়েছে ভিডিও টিডিও করার পর যা হয়েছে হয়েছে আমার ব্যাগে যে টাকা ছিল ওগুলোতে ওরা ভাড়ার টাকা দিছে আমাকে যাওয়ার মতো টাকা ছিল না দশ টাকাও ছিল না যাওয়ার মতো

রাইসা হলো ওদেরকে যা বলছে যে আমার রিধি গালাগালি করছে তো একটা ছেলের ব্যাপার নিয়ে ও অনেক খারাপ খারাপ কথা বলছে আমাকে পর প্রান্তি জানতে পারছি যে আসলে ওরা আমি গালাগালি করি না তেমন কিছু বলিনি আসলে ও ঘুরতে গেছে দেখে আমাকে জিজ্ঞেস করছি পরে আমি মেয়েটা আমাকে বলে থাকে এগুলা নিয়ে কিছু বলিস না ভিডিও টিডিও ছাড়বে না ভয় পাইস না তো এখন মেলায় ঘুরতে গেছে এখন আমার আম্মু কল দিতেছে সবাই মিলে যে চারজন মিলে ঝগড়া হলে চারজন মিলে আবার গেছে মেলায় ঘুরতে গেছে এখন আম্মু আমাকে কল দিতেছে সবাই কি তোমার ক্লাসমেট

ক্যামেরা তো তো বুঝে যেতেছো না বাট লাল হয়ে গেছিল পরে বলতেছে তুই আমাদের বাসায় থাক আজকে পরে বলছি না আম্মু আমার বকা দিবে এখন এত রাতে বলে বাসায় যা সম্ভব হচ্ছিল না রাস্তা তো ভালো না পরে আমি ওদের বাসায় গেছি পরে আম্মু জানতে পারছে যে আমি ওদের বাসায় ছিলাম পরে মানে আমি আর আম্মু আসছে যখন আমাকে সকালে নিতে আমি আম্মুকে কিছু বলি যে ওরা আমাকে মারছে আমি আম্মুকে বলছিলাম আম্মু রাত হয়ে গেছে তো ওর জন্য ওদের বাসায় আসছি পরে ওদের বাসায় ছিলাম আম্মু নিয়ে গেছে আমাকে ওদের বাসায় তো ওদের মা বাবাও ছিল হ্যাঁ আর আম্মু ছিল আর আম্মুকে বলে নাই কিছু বলেননি ওই রাতে আর কোনো ঘটনা ঘটেনি ওই রাতে কিছু ঘটনা ঘটেনি আমি বালির বাসায় যাইছিলাম পরে সকাল বেলা বাসায় গেছি যে আমি আর কি সকালে আম্মু 9টার দিক দিয়ে আমাকে নিতে গেছে আমি 10টা 10:30 মানে বাসায় পৌঁছে গেছি যায় আমি হলো মানে কিছু করি নাই ফ্রেশড তো শুনাই আমি ডিরেক্ট ঘুমাই গেছি ঘুম থেকে উঠি 12:30টার দিকে 12:30টার দিকে উঠে আমি ফোনটা ধরছি টিকটক দেখতেছি আই টিকটক মানে আমার ভিডিও

পরে যখন কিছু ডিলেট করতেছে না আমি আমার আম্মু বলে আম্মু আমি তো একটা ভুল করে ফেলছি আমার মাফ করে আম্মু আমার কিছু বলো না পরে কি ভুল করছে দেখতেছি এখন আমার ওই বান্ধবীর বাসায় যতক্ষণে গেছে আমার বান্ধবীর আম্মুর সাথে কথা বলছে না ওর নাম্বার নিয়ে আসছে তো ওদের কল দিয়ে বলছে যে এগুলো কি এগুলো কেন চাচ্ছে ওরা আমি না এগুলো কিছু বিকালের মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার বাসায় সবাই কল দিতেছে যেগুলা কি মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে এখন তো আমার বাবাও জেনে গেছে সবাই জান সেগুলো জানার পর মানে আমাকে অনেক বকাঝোকা করছে কেন এগুলো করছে ওদেরকেও যাই বলছে অনেক কিছু কিন্তু ওরা যাই ভিডিওগুলো ডিলিট করে নেই এক প্রকার মানুষ যারা যেভাবে কন্টেন্ট মানে বানাতেছে যা পারতেছে তাই ছাড়তেছে কিন্তু এগুলো করি নাই আমাকে মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে মানুষজন কল দিতেছে আমার নাম্বারে কল দিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে আমিও মানে এরপর থেকে বাসে থেকেও বের হইতে পারি মানুষজন অনেক কিছু বলছে তোমরা যে দুজন মা মেয়ে দুজন গিয়ে বলল তারপরে ওরা ভিডিও ডিলিট করে না তারপরে ভিডিও ডিলিট করে ওদের মা বাবাকে জানানোর পরেও না আমি মানে যে মেয়েটা ভিডিও ছাড়ছো ওর মা এগুলো ব্যাপারে কিছুই জানে না মানে তার মেয়ে কি করে কিছুই জানে না ও বাইরে ঘোরাফেরা করে এগুলোও কিছু জানে না আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দেখে আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ভিডিওগুলো ডিলেট করে না পরের থেকে আমি আর ওর সাথে কথা বলি না আম্মু মানে আমার কারোর সাথে কথা বলতে দেয় না পুরো দেড় দুই মাস কারোর সাথে কথা বলি না সব কিছু অফ থাকি আমি আমার মতো স্কুলে যেতাম স্কুলে গেলে মানুষের অনেক খারাপ খারাপ কথা বলতো এটা করছি সেটা করছি আসলে কি করছি এটা তো আমি জানি না আমার আম্মু জানে আমি কেমন তো মানে ভিডিওতে যেটা দেখাইছে মানুষ সেটাই বুঝছে পরে এরকম করে গেছে এরকম কাহিনী মানুষ অনেক খারাপ কথা বলছে আমি এক্সাম দিতে গেছি মানুষ উল্টা পাল্টা কথা বলছে অনেক কিছু বলছে পরে হলো আমি মানে একটা ছেলের সাথে রিলেশনে যাই একটা ছেলে আমাকে বলে কি মানে মেসেজ দেয় টিকটকে বলে আপনার বাসায় কি সাবার আমি বলছি হ্যাঁ আমার বাসা সাবার পরে ওর সাথে আমার কথা হয় বলে কি দেখো রিধি মানুষের লাইফে তো অনেক কিছুই হয় এখন যা হয়েছে হয়েছে ভুলা যায় নতুন করে লাইফ শুরু করে মানে বন্ধুত্ব মানে বন্ধুর মতো আমার মানে সাপোর্ট দেয় তো আমি ওর সাথে কথা বলি কথা বলতে বলতে একটা সময় ভালো লেগে যায় তো আমি রিলেশনে যাই মানে আমরা রিলেশনে যাই কথা কথা বলতাম রিলেশনের মতোই পরে মানে ওর সাথে খুব ভালো সম্পর্ক চলতেছিল ভালো কথা কথা বলতাম পরে দেখা করলাম ঘুরতে গেছিলাম আমার অনেক কিছু বলছে যে থাকু যা হয়েছে হয়েছে সব বাদ দাও পরে মানে রিলেশনের কয়েকদিন পর জানতে পারি ছেলেটা হিন্দু মানে এগুলো জানার পরে আমি ওর সাথে রিলেশনটা রাখি আমি মানে ওর প্রতি অনেক উইক হয়ে গেছিলাম ও জানতাম অনেক উইক হয়ে গেছিলাম অনেক কান্নাকাটি করতাম ঘুমের ওষুধ খাইতাম হাত কাটছি আমি আমার মানে ও ভয় দেখায় তো আমার বলছি কি যে রিধি আমি ময়রা যাবো হ্যান তেন মানে আমার মানে জামো যে তাই বলতো অনেক ভালোবাসতাম তো উল্টাপাল্টা কথা বলতো আমি কান্না করতাম তো আমার বলতো কি রিধি আমি ময়রা জামো থাকো তুমি মানে শুধু শুধু বলতো পরে না এগুলো বলার পরে আমি মানে কান্নাকাটি করছি কেন এমন করবো আমি কিছু করছি আমি ভুল করলে আমাকে বলো পরে আসে না ও কিছু বলো না পরে আমি না ঘুমের ওষুধ খাইছি খাওয়ার পর না আমি অসুস্থ হয়ে গেছিলাম এর পরের দিন আমি মানে ঘুমের ওষুধ ওর সাথে দেখা করতে গেছি মানে অনেক ভালোবাসতাম এমনকি আমি টিকটকে আমার কিছু প্রোমোর ভিডিও টিডিও ছিল এগুলা থেকে আমি টাকা পাইতাম ও আমার কাছে মানে টাকা চাইতো তো আমি ও টাকা দিতাম আমার হেল্প মানুষ করতেই পারে তো আমি টাকা পয়সা দিতাম এমনকি আমি আমার আম্মুর থেকে টাকা চুরি করে ওরে দিছি হ্যাঁ টাকা আমি থেকে টাকা চুরি করে দিছি আমি অনেক টাকাই দিছি মতো দিছি আমি ওরে পরে হলো মানে ভালো ইলিউশন চলতেছিল তো আমাকে অনেক মানে উল্টাপাল্টা কথা বলতো অনেক কিছু বলতো এমন কি ওর মা আছে না ওর মা আমার সাথে কথা বলতো আমার কল দিত মানে তার ছেলের খোঁজ নিতে আমাকে দিয়ে তো কথা তো বলতো আমার সাথে বলতো খাইছো নাকি মানে জিজ্ঞেস করতো আমি কেমন আছি এমনকি আমার ফোনে টাকাও ভরে দিত বলতো কি যে মা তুমি ওর সাথে আইসা আইশাপুর আমাদের বাসায় বিয়ে করে আইসা আইশাপুর তোমার ফ্যামিলিতে কোনো ঝামেলা তাহলে আমি দেখব কিন্তু দেখো যেন পুলিশের কোনো কেস যেন তোমার মা না করে কারণ তো অন্য ধর্মের ছিল পরে আমি বলছি এখন তো অন্য ধর্মের এখন দুই ধর্মে তো কখনো বিয়ে হয় না বলছো তুমি তোমার ধর্মে থাকবে আমি আমার ধর্মে থাকবো কখনো ধর্ম নিয়ে কথা হয়নি আর তখন এত কিছু বুঝতেও পারিনি পরে ওর ওর এগুলো এগুলো বলতো আমি আরও বেশি উইক হয়ে গেছিলাম যে ওর মা আমাকে এত কিছু বলে ওর মা অবশ্যই চায় আমাকে আমাকে ভালোবাসে দেখেই বলে তো আমার ফোন টাকাও ভরে দিত প্রতিদিন একশো টাকা দুশো টাকা এরকম করে ভরে দিত পরে একটা সময় কি হয়েছে অন্তর মানে আমাকে বলতেছে যে রিধি তুই আমার এরকম একটা ভিডিও দিবি মানে যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে আমাকে বলছে এরকম ভিডিও দেয় আমি কালকেই বিয়ে করব। পরে মানে কসম বলছি কসম বিয়ে করবি কালকে পারব বলছে আমি কালকেই ধরে বিয়ে করবো আমার মার কসম বাবার কসম না করলে তাহলে জীবনেও কথা বলো না দেহিস তুই ময়রা গেলেও কথা বল মানে অনেক ওটা কথা বলছে পরে আমিও অনেক ইমোশনাল হয়ে গেছি আমরা বলছে দে অনেকবার করে বলছে পরে মানে ভিডিওটা মানে ওর আমার সাথে কলেজ ছিল ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো ভাবিনি কখনো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো আমি অনেক টাচ করতাম মানে অন্ধের মতো বিশ্বাস করতাম আমি আমার মা বাবার বিরুদ্ধে আমার আম্মু বিরুদ্ধে যাই আমি ছেলের সাথে কথা বলছি ওই ছেলে পরে এগুলি স্ক্রিন রেকর্ডিং করে রাখsam তো কখনো ভাবিনি এগুলি স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারে ওই মানে এতটাই বিশ্বাস করতাম অন্ধের মতো বিশ্বাস করতাম যাকে এত ভালোবাসলে এত বিশ্বাস করলা সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য হ্যাঁ তোমার এর ভিতর আমাকে বলতেছে যে কিছুদিন পর বলতেছে যে আমার কিছু টাকা লাগবে পরে আমি বলছি যে আমি এখন কুইক পাবো এত টাকা বা বলছে তোর স্বর্ণের চেন বা আংটি থাকলে বিক্রি করে দে পরে আমি বলছি দেখো স্বর্ণের চেন এগুলো বিক্রি করা তো ভালো না পারে তোর ফোন তো তার ফোন সেল কর মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার আম্মু নিজে ফোন কিনে দিয়েছে যে দোকান থেকে এটা ও দেখছে ও এগুলোর অপবাদ দিয়েছে আমাকে পরে হলো যে আমি ফোনটা আসছে না ফুলটাও সেল করে দেওয়ার জন্য ও ফোন সেল করে আমার টাকা দিই পরে হলো কিছুদিন পরে ফোন সেল করছি একুশ তারিখে তার পরে হলো মানে ও আমার সাথে ঝগড়া লাগে চান রাতের দিন চার রাত হলো তিরিশ তারিখ ঝগড়া লাগে এমনি কথা কাটাকাটি হয় পরে হলো মানে ওর সাথে আমার প্রায় সময় কথা কাটাকাটি হতো বা উল্টাপাল্টা কথা বলতো আমাকে মানে কান্না করাইতো নীতিমতো কান্না করাইতো এমনকি আমার হাত ও কাটছে নিজের হাতে সিরিয়াসলি হ্যাঁ ও ব্লেড দিয়ে আমার হাত কেটে দিয়েছিল পরে হলো মানে ও আমাকে কান্না করাইতো তো এরকম করে ঝগড়া লাগতোই আমাদের মধ্যে সারা রাত আমি ঘুমাইনি নেই চান্ডাতে সারা রাত আমি মেহেদি দিই আমি ঈদের একটা জামাও কিনে নেই অত হিন্দু ছিল আমার বলছে ঈদে কোনো শপিং করবি না মানে আমার এমন ইলোশন ছিল যে বাসা থেকে যদি বের হইতাম দুই মিনিট গেটের সামনে যাইতে দিত না আম্মুর সামনে আম্মুর সাথে শপিং করতেও যাইতে দিত মানে কিচ্ছু করতে দিত না এক নীতিমতো আমার রুমের ভিতরে সাইকেলের মতো বন্দি করে রাখা দিত স্কুলেও যাইতে না পরীক্ষা টরীক্ষা মানে কিচ্ছু না সব তুমি এগুলো করতে হ্যাঁ আমি করতাম পুরা মানে ও যা আমি পুরো পাগল হয়ে গেছিলাম আমি ওর যখন কথা বলতাম পুরো পাগল হয়ে যাইতাম ওর সাথে কথা বলার জন্য দুই মিনিট এমনকি আমার সে রিলেশন থাকাকালীন অন্য মেয়েদের সাথে অনেক কিছু করছে এত কিছু জানার পর ওর সাথে রিলেশন রাখছি আর ও অন্তত দেখাইতে পারবে না ওর সাথে রিলেশন না আমি একটা ছেলের সাথে কথা বলছি মেয়ে তো দূরের কথা কোনো মেয়ের সাথেও কথা বলতাম না ছেলে তো দূরের কথা পরে হলো যায়া মানে দিন দিনও আমার সাথে এরকম ঝগড়া করে ঝগড়া করার পরে ও মানে নতুন একটা শুনে যায় একটা মেয়ের সাথে কথা বলতো আমি ওই মেয়েটার ওর আমি নিজের হাতে ব্লক করেই ছিলাম এরপরে ওই মেয়েটাকে আম ব্লক করে রিলে শুনে যায় আমার সাথে ব্রেকআপ করে আমার আম্মু যায় বলে মানে উল্টাপাল্টা কথা বলে কথা বলার পর আমার ফ্রেন্ড সার্কেল যে উল্টাপাল্টা কথা বলে আমার আম্মুরে বলে আপনার মেয়ে ভালো না খারাপ ব্যবসা করে আরও খারাপ খারাপ কথা বলে পরে বলে কক্সবাজার যায় এইটা করে সেটা করে এখন ও তো সব কিছু যায়নি ও কি কাহিনী হয়েছে কিন্তু সব কিছুই জানতো সব কিছু যায়নি আমার সাথে নিদর্শন করতে ও নিজেই বলছে মানুষের লাইফে অনেক কিছু ভুল হয় আমি নিজেই ভুল করছি এগুলো কোনো ব্যাপার না আমার মারে যায় এগুলো বলে আমার আম্মু আমি আমার আম্মু রে বলছি যে আম্মু দেখো আমি ওরে বিয়ে করবো তো চ্যালেঞ্জ করলাম এরকম করে আমি আমার আম্মুকে বলতাম যে ওরা আমি বিয়ে করবো আমাকে অনেক ভালোবাসে আম্মু যখন খারাপ খারাপ কথা বলে অনেক কিছু বলে তখন আমি অনেক কষ্ট পাই এমনকি আমার মা একবার ঝগড়া লাগছিল আমার মারে ও বলে কি যে আন্টি মানে আমার বলে ঝগড়া লাগছে আমার মারে বলে যে আন্টি মারা যায় আমার এসে দোষারোপ করবেন না এটা কথার মধ্যে কোনো পরে এগুলা বলছে আমি এরপরে ওর প্রতি পাগল ছিলাম কতটা পাগল ছিলাম পরে হলো যে ঝগড়া টাগড়া করছে ব্রেক ব্রেকআপ হয়েছে পরে ও হলো মারাজ করছে মানে খারাপ খারাপ কথা বলছে এমনকি আমার একটা বান্ধবীর সাথে রিলেশনেও গেছে ঘুরতেও গেছে পরে হলো যাই হোক ও খারাপ একটা মানুষের জীবনে ভালোবাসা আসে আমি হয়তো তার ভালোবাসা ছিলাম না আমাকে কখনো ভালোবাসে নেই টাইম পাস করছে সব কিছু মেনে নিলাম যদি বিন্দু পরিমাণে ভালোবাসা থাকতো অন্তত মানুষের কাছে যেমন খারাপ খারাপ কথা বলতে পারতো না রিলেশনে গিয়েছে মানলাম খারাপ খারাপ কথা বলে আমার ফ্রেন্ড সার্কেল দিয়ে ভিডিও দেয় ভিডিও দেওয়া বলে কি দুশো টাকা দিয়ে বিক্রি করবো পাঁচশো টাকা দিয়ে বিক্রি করবো তুমি কি ভিডিও দেখতে চাও তাহলে বিক্রি করবো তখন আমি বুঝি না এগুলা মানে আমার বান্ধবীরা আমার এগুলো এসব বলে মানুষজনের কাছে সবার কাছে ছড়ায় পুরা মানে সাভার এরিয়াতে মানে একজন থেকে একজন ছড়ায় না এইভাবে ও ভিডিওগুলো দিতে থাকে পরে হলো মানে আম্মু যখন আমার ফ্যামিলিতে এগুলো জানতে পারে মানুষজন এলাকার পোলাপায়নের কাছে আসছে আমার আম্মু আপুরে সবাই ছিল আমাদের ওখানে আম্মু আপুরে ভিডিওগুলো দিচ্ছে তখন আমার মা বাবার ইজ্জত কোথায় থাকে যে এত কিছু জানার পর ছেলেটা যখন আমাকে একটা মানুষ মানে তুমি একটা ভুল করছো এখন আপনি যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আপনার সাথে কথা বলবো এরকম করে আমি এখন ভালোবেসে ফেলছে আমার আমাকে সাপোর্ট করছে তো এখন মানুষজন আমার আম্মুরা এসে বলতেছে আপনার মেয়ের ভিডিও দেখছি এগুলা হ্যান তেন আমি বাসা থেকে বের হইতে পারতেছি না আরও খারাপ একটা অবস্থা হয়ে গেছে এখন পরে হলো এখন মানুষ এগুলো বলছে বলার পর আম্মা আমাকে আর বাসা থেকে বের হইতে দেয় না ওকে আমি অন্তরকে বলছো অন্তর প্লিজ ভিডিওগুলো ও যে স্ক্রিন রেকর্ডিং করতে আমি মানে বিশ্বাসই করতে পারিনি স্ক্রিন রেকর্ডিং করতে পারে আমি করি না এমনকি আমি ফার্স্ট থেকে আসছে না আমার যখন ওর সাথে রিলেশনে গেছিলাম আমার টিকটক আইডি ছিল আমার দুইটা আইডি ছিল একটা এক লাখ ছাপান্ন হাজার আইডি ছিল একটা পাঁচ হাজার ফলোয়ারি ছিল দুইটা আইডি ওনা নিয়ে যায় মানে নিয়ে যায় বলতে কি আমি আমার বল তোমার টিকটক আইডি লাগবে আমাকে দাও পরে আমি টিকটক আইডি ওরে দিয়ে দেই তো ভালোবাসতাম দিয়ে দেই পরে হলো মানে এক মাস টানা ভিডিও অফও রাখি সব কিছু থেকে অফ চলে যায় ওসব রিলেশন থাকে না মানে কিছুই করতাম না পরে আমার ফেসবুক আইডি নিয়ে যায় আমার অ্যাপেল পাসওয়ার্ড জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সব কিছু ওর কাছে ছিল তারপরে মানুষজন যখন ভিডিওগুলো দেয় আমার আম্মা বুকে দেখায় তখন আমি ওকে রিকোয়েস্ট করি যখন প্লিজ এগুলো করো না দেখো আমি তো একটা মেয়ে মানুষ তুমি আমার লাইফ থেকে চলে গেছো আমি ভালোবাসতাম আমার ওটা নিয়ে সমস্যা নাই কিন্তু তুমি এই ভিডিওগুলো দিতেছ তো আমি মানুষের কাছে তো মুখ দেখাইতে পারবো না এগুলো করে অনেক রিকোয়েস্ট করি তুমি কী করবা করো গা আমার অবস্থা না সব কিছু ব্যবস্থা নেওয়া আছে দেখো আমি কী করি তুমি অনেক কেস করবা কেস করলে আমিও বলতে পারি বুঝছো মানে অনেক খারাপ খারাপ কথা বলে ও ভিডিওগুলো ডিলিট করে না মানুষজনকে তার বেশি বেশি করে ছড়ায় মজা নেয় যখন আমার আম্মু দেখতে পারে আমার আম্মু আমার বলে এগুলো কী করছিস মানে জিজ্ঞেস করে আমি তখন মানে ও যে ভিডিওগুলো দিয়েছে মানুষজনের কাছে মানে খারাপ খারাপ কথা বলছে আমার আম্মুপুরে আমি কী করবো আমরা সবাই মিলে এসে হ্যারাসমেন্ট করতেছে মানুষ তো জানে না আসলে ব্যাপারটা কী হয়েছে বা কি মানুষ এসে বলতেছে এটা করছি সেটা করছি লিঙ্ক ভাইরাল হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তারা ফ্যাক ট্যাক ছবি অনেক কিছু বানায় মানুষজন এগুলো ছাড়তেছে এখন আম্মু আমরা বাসা থেকে বের হইতে পারি না আমি স্কুলে যাই না এই বিশ দিন ধরে এই মানে এগুলা নিয়ে কাহিনি হইতেছে আমি বিশ দিন ধরে আমার আম্মু লিটারেলি আমাকে সিকুল দেওয়া বাইন্দা রেখা দেয় বিশ্বাস করেন আমি বাসা থেকে বেরো হইতে পারি না ভয় পায় মানুষজন যদি কিছু বলে মানুষজন এসে খারাপ খারাপ কথা বলতেছে আমি ওর কাছে অনেক রিকোয়েস্ট না আমি অনেকবার পাগলের মতো আর ভালোবাসতাম ও যে এগুলা করবে কখন আমি ভাবতে পারি নাই আর আমার কল্পনাতেই আসে না ও এগুলা করবে কোনো কিছু ও মানে এগুলো ছড়ায় ওর মা ওর মার সাথে আমি কথা বলতাম ওর আম্মু আমি কল দিয়েছিলাম ওর আম্মু আমার সাথে সাথে আমার ফোন অফ করে ফেলছে কথা বলবে না আমার সাথে আমি বলছি কেন কথা বলবেন আপনি তোমার সাথে কথা বলতেন আমি কল দিচ্ছি আমার ফ্যামিলি তুই কেন কল দে যা বল আর আমাকে বলবি ওর আমি বলছি দেখো অন্তর এগুলো কেন করতেছে এগুলো ছড়ায়ও না ও বলতেছে যে ছড়ানো না আমি কোনো কিছু ছড়াই না তোর মতো মেয়ের সাথে তোমার এগুলো ছড়ানো আমার কোনো প্রশ্ন ওঠে না আমার কাছে কিছু নাই মানে অস্বীকার করতেছে ডিরেক্টলি যদি রেকর্ড করি বা কিছু করি এর জন্য পুরা ডিরেক্টলি অস্বীকার করছে মানে আমার পুরো লাইফটা মানে মাটিতে মিশে দিয়েছে আমি এমন এখন এমনভাবে তোমার মানে মানুষজন বিভিন্ন জায়গার থেকে মানুষজন আমাকে কল দিতেছে খারাপ খারাপ কথা বলতেছে মানে অনেক কিছু বলতেছে হ্যাঁ শেষ হয়ে গেছি না পারতেছি বেঁচে থাকতে ভালো মতো না পারতেছি মরে যেতে মানে কিছু করতে পারতেছি না সব জায়গা থেকেও আমরা শেষ করে ফেলছে আমি ভালোবাসি আমার ভালোবাসাটা ভুল ছিল আমি যে এটা কথা বলি মানুষজন যেসব কন্টেন্ট বানাইতেছে আসলে তো আমি এগুলো করি না মানুষ মানে এমনভাবে কন্টেন্ট বানাইতেছে এগুলো করছি মানে বিভিন্ন প্রকার দোষারোপ করতে বিভিন্ন প্রকার দোষারোপ করতেছে এগুলো নিয়ে অল্প একটু জীবন তোমার এর মধ্যে বল এত কিছু ঘটছে আমি মানে বুঝতে পারি না কখন এগুলো করবে এগুলো বুঝি নাই বুঝলে হয়তো করতাম না একে বন্ধু বান্ধবীদের কাছ থেকে বিচ্ছে হইল জিত করে ঘুরতে গেলাম আবার একটা রিলেশন পরপর তিন তিনটা বড় বড় ভুল পুরো জীবনটা তোমার পড়ে আছে আই ডোন্ট নো

মানুষ তো একটা ভুল করে এখন আমি এটা কী করছি না করছি তো আমি জানি কাউকে নিয়ে আমার মনে হয় না যে না জানি মানুষের সম্পর্কে কোনো কিছু ছড়ানো কারণ আপনার তো নিজেরও একটা বোন আছে এখন আপনার বোনের নিয়ে যদি আপনার বোনটা এই জিনিসটা করে না এগুলো যদি ছড়ায় তাহলে ফ্যামিলিতে কতটা ইফেক্ট পড়ে এটা আমি এখন বুঝতেছি আমি কখনো বুঝি নাই আমি আমার আম্মুর আম হয়ে জিনিসগুলো করছি এখন মানুষ ভুল করে মানুষ ভুল করে আমার মা বাবা দেখেন একটা ভুল করে যতক্ষণ মাফ করে দিতে পারে আপনার একটা মানুষও একটা মানুষকে মাফ করে দেওয়া উচিত আর আপনার অবশ্যই জানা উচিত মানুষটা কি করছে না করছে তার এখানে মানে ভুল আছে কি না আমরা না জানি ভাইরাল হওয়ার জন্য মানুষকে কিনে যেইভাবে পারি সেইভাবে যায় ভিডিও টিডিও ছাড়ি কিন্তু মানুষের লাইফটা কি হইতেছে এটা খালি মানুষটাই জানে যার হয় সেই বুঝে হ্যাঁ হ্যাঁ একই সাথে আইনের কথাটা আপনাকে বলে রাখি যে আপনি যদি কারো অসম্মতিতে কারো ভিডিও ছাড়েন এবং অবশ্যই ব্যক্তিগত যদি থাকে ব্যাপার সেটাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড 14 বছরের জেল এবং আর্থিক জরিমানা কারো অনুমতি না নিয়ে কারো ব্যক্তিগত মুহূর্ত ছাড়া আইনি আশ্রয় নিলে সাথে সাথে ফাঁসি হয়ে যাবে এটাই রিয়ালিটি আইন সেটাই বলে সাবধান থাকবেন যে কারো জীবন নিয়ে খেলার আগে সাবধান থাকবেন